বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের আলোচনা তৃতীয় শ্রেণীর জন্য বার্ষিক পরীক্ষা 2025। আমাদের ছোটো শ্রেণীরা কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে তার জন্য আমরা একটি সরাসরি পরীক্ষা প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা এই নম্বরে আমাদের নক দিয়ে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের অনেকগুলো আমরা প্রশ্ন বা প্রশ্ন সেট তৈরি করেছি, সেগুলো আপনারা পেতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্নের জন্য আমরা যেভাবে আসলে আমাদের বিগত সময়ের যে প্রশ্নপত্রগুলো দেখেছি, 1 থেকে শুরু করে আমাদের পর্যায়ক্রমে 2, 3 এভাবে যে আমাদের বিষয়গুলো থেকে থাকে, তো তার পুরো বিষয় আমরা কিন্তু অলরেডি প্রশ্নপত্রগুলো তৈরি করেছি এবং সে অনুযায়ী আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসায় থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নপত্রগুলো রয়েছে বিভিন্ন সেট এবং বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র পেতে হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নপত্রগুলো রয়েছে তৃতীয় শ্রেণীর জন্য সেগুলো পেতে পারেন। তো আর দেরি না করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নপত্রগুলো সংগ্রহ করুন এক্ষুনি। ধন্যবাদ।